আপনার নিজের অথবা স্ত্রী সন্তানের নিরাপত্তা নিয়ে চিন্তিত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার পছন্দের online shop Classic Gadget BD নিয়ে এসেছে আপনার এবং আপনার পরিবারের 100% নিরাপত্তা নিশ্চিতে স্টান গান। ছোট এই গ্যাজেটটি সাথে থাকলে ছিনতাইকারী কিংবা অন্য কেউ আপনার বিন্দু পরিমাণ ক্ষতিও করতে পারবে না। আসুন জেনে নেই ছোট এই গ্যাজেটটি আপনাকে কিভাবে নিরাপত্তা দিবে। 801 মডেলের এই গ্যাজেটটি এভাবে অন করে এই বাটনটি প্রেস করলে ইলেকট্রিক শক তৈরি হবে, যা আপনাকে চোর অথবা ছিনতাইকারী ক্ষতি করতে চাইলে তাদের থেকে আপনাকে সেভ করবে। এই যে দেখুন, বাটনটি প্রেস করার সাথে সাথে কিভাবে শক দিচ্ছে। দুষ্কৃতকারীরা যখন আপনার কাছে আসবে আর আপনি যখন এভাবে শক দিবেন, তখন ছিনতাইকারী 3 থেকে 4 মিনিটের জন্য নিস্তেজ হয়ে যাবে। আপনি তখন নিরাপদে আপনার গন্তব্যে যেতে পারবেন। আর হ্যাঁ, এই গ্যাজেটটির আরও একটি কার্যকরী ব্যবহার রয়েছে। দেখতে পাচ্ছেন, এই বাটনটি প্রেস করলে টর্চ লাইট জ্বলবে এবং আপনাকে অন্ধকারে চলতে সহায়তা করবে। সাথে একটি ক্যাবেল রয়েছে, যার মাধ্যমে আপনি চার্জ করতে পারবেন। আর এই ডিভাইসটি সহজে ক্যারি করার জন্য সাথে থাকবে একটি ক্যারি ব্যাগ, যার সাহায্যে আপনি খুব সহজেই স্টান গানটি বেল্টের সাথে ক্যারি করতে পারবেন। এই গ্যাজেটটি রাজধানী সহ সারা দেশের প্রতিটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমাদের যেসব মা বোনরা জব করেন, স্কুল, কলেজ ও ইউনিভার্সিটিতে পড়ালেখা করেন এবং যাতায়াত করেন। তাই আর দেরি না করে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন আমাদের ইনবক্সে। ধন্যবাদ।